নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি লিউকোরিয়া সমস্যায় হোমিওপ্যাথি প্রতিবিধান নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। পুরুষদের তুলনায় নারীরা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভোগেন, কিন্তু বেশিরভাগ নারীরা তাদের সমস্যাগুলো কাউকে বলতে চান না। এর মধ্যে একটি হচ্ছে সাদা স্রাব। যেসব নারীরা সাদা স্রাবের সমস্যায় ভুগছেন তাদের জন্যই বলছি, কখনো এই সমস্যাটি লুকিয়ে রাখবেন না। লুকানো এই সমস্যাটি আপনার জন্য ডেকে আনতে পারে ভয়াবহ বিপদ। লিউকোরিয়া বা সাদা স্রাব কি? লিউকোরিয়া বা সাদা স্রাব হচ্ছে নারীদের একটি বিশেষ সমস্যা। অধিকাংশ স্রাব জীবনশৈলী ও শারীরবৃত্তীয় সংক্রান্ত সংক্রান্ত যার কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। তবে প্রচুর পরিমাণে রক্তের দাগ, দুর্গন্ধযুক্ত, স্বাভাবিক রঙের না হয়ে হলে গুরুত্বের সাথে দেখতে হবে। সাধারণত স্বাভাবিক স্রাব পাতলা এবং সামান্য চটচটে হয়। এটা অনেকটা সর্দির মতো। সাধারণত যোনির সাদা স্রাবের পরিমাণ ডিম্বস্ফোটন এবং যখন মানসিক চাপের বৃদ্ধি, মাসিক চক্রের তারতম্য হয় তখন দেখা দেয়। স্বাভাবিক শারীরবৃত্তীয় বয়ঃসন্ধিকালে রক্ত চলাচল বেড়ে যায়, ফলে নিঃসরণও বেশি হয়। যৌন মিলনকালে, যৌন আবেগে, গর্ভাবস্থায় শরীরের রাসায়নিক সমস্যা সমতা বজায় রাখতে এবং যোনির কোষগুলোকে স্বচ্ছ রাখতে এস্ট্রোজেন হরমোনের প্রভাবে সাদা স্রাবের নিঃসরণ হতে পারে। এছাড়া মেয়েদের মেয়ে শিশুর জন্মের প্রথম সাত থেকে দশ দিনের মধ্যেও সাদা স্রাবে স্রাব দিতে পারে। মায়ের শরীরে যদি অত্যাধিক হরমোন থাকে তবেও সাদা স্রাব হতে পারে।
সন্তান প্রসবের সময় প্রথম কয়েকদিনও সাদা স্রাব বেশি হতে পারে। হস্তমৈথুন বা মাস্টারবেশন, ওভুলেশন অর্থাৎ ডিম্ব নিঃসরণকালে জন্মবিরতিকরণ পিল ব্যবহার করলে সাদা স্রাব হতে পারে। আসুন জেনে নেই নারীদের সাদা স্রাব কেন হয়, আর এই সাদা স্রাব হলেই বা আপনার কি করা উচিত। মানসিক অশান্তি। শরীরের সঙ্গে মনের একটি ভালো যোগাযোগ রয়েছে। মনের ভালো মন্দের প্রভাব অবশ্যই শরীরের উপর পড়ে। তাই মানসিক চাপ হতে পারে সাদা স্রাবের অন্যতম কারণ। পর্যাপ্ত বিশ্রাম ও পুষ্টির অভাব। পর্যাপ্ত বিশ্রাম ও পুষ্টির অভাব হতে পারে সাদা স্রাবের সমস্যা। তাই বিশ্রাম নেওয়ার পাশাপাশি প্রচুর পরিমাণে ডিম, দুধ, মাংস, সবুজ সবজি ও ফলমূল খেতে হবে। একাধিক যৌন সম্পর্ক। একাধিক যৌন সম্পর্কে যদি কেউ লিপ্ত থাকে তাহলে নানা ধরনের শরীর থেকে জীবাণু সংক্রমণ ঘটা খুব সাধারণ ব্যাপার এবং সেক্ষেত্রে সাদা স্রাবের সমস্যাও দেখা দিতে পারে। কৃমির সংক্রমণ। নারীদের শরীরের পুষ্টিহীনতার জন্য কৃমি সংক্রমণ হতে পারে। আর কৃমির সংক্রমণ হলে আপনি যাই খান তার একটি বড় অংশ কৃমির পেটে চলে যায়। কৃমির সমস্যা থেকে হতে পারে সাদা স্রাব। জন্ম বিরতিকরণ পিল। জন্ম বিরতিকরণ পিল খাওয়ার কারণেও সাদা স্রাবের সম্মুখীন হওয়ার আশঙ্কা থাকে। আর যদি পিল খেতেই হয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আচ্ছা, সাদা যোনিস্রাবের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক লিকুরিয়ার চিকিৎসা সঠিক কারণ অনুসারে ওষুধ নির্বাচন করা হয়ে থাকে। নিশ্চিত থাকুন যে লিকুরিয়া বা সাদা স্রাবের কারণ যাই হোক না কেন, হোমিওপ্যাথি লিকুরিয়া সমস্যার মূল থেকে চিকিৎসা করতে আরও কার্যকর। যেসব ক্ষেত্রে সংক্রমণের কারণে লিকুরিয়া হয়, হোমিওপ্যাথি ওষুধগুলো শুধুমাত্র তার চিকিৎসা করে না, লিকুরিয়ার কারণ সংক্রমণের প্রতিকারও করে থাকে।
শরীরবৃত্তীয় কারণে যোনিপথে স্রাব হলে হোমিওপ্যাথির প্রতিকারগুলো এর চিকিৎসায় সমানভাবে কার্যকর। এখন প্রশ্ন, কেন উর্মি হোমিও হল লিউকোরিয়া সহ জটিল ও পুরাতন রোগী চিকিৎসার জন্য সেরা? উর্মি হোমিও হল বিভিন্ন রোগী চিকিৎসায় রোগীলিপি সংগ্রহের মাধ্যমে রোগের কারণ অনুসন্ধান এবং লক্ষণ সমষ্টি, এর রোগবিদ্যা, রোগীর স্বাস্থ্যের ইতিহাস ইত্যাদির উপর ভিত্তি করে উপযোগী চিকিৎসার পরিকল্পনা তৈরি করে। যে কোনো রোগের জন্য ওষুধের উপযুক্ততা শুধুমাত্র তার সঠিক নির্বাচন দ্বারা নয়, উপযুক্ত মাত্রা দ্বারাও নির্ধারিত হয়। অতএব রোগীকে নিরাময় প্রতিক্রিয়া নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ওষুধের ক্ষুদ্রতম মাত্রা দেওয়া হয়। শুধু রোগের উপসর্গ দমন নয়, আমাদের লক্ষ্য হলো অসুস্থতা নিরাময় করা। আমি ডাক্তার দিবাকর দাস উনিশশো অষ্টআশি সাল থেকে হোমিওপ্যাথি চিকিৎসা পেশায় নিয়োজিত এবং উর্মি হোমিও হলের স্বত্বাধিকারী। সারা দেশ থেকে রুগীরা অনলাইনে অটিজম সহ যৌন, মানসিক, জটিল ও পুরাতন রোগের চিকিৎসা পরামর্শ নিয়ে থাকেন। যোগাযোগের ঠিকানা: উর্মি হোমিও হল, ফইল্যাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। Mobile zero one eight one triple three zero three seven three. এই ভিডিওটি যদি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।